আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাসপোর্টের ডলার এনডোর্সমেন্ট ফি নির্ধারণ করে নতুন নির্দেশনা জারি করল বিআরপিডি। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। পাসপোর্টের ডলার এনডোর্সমেন্ট ফি নির্ধারণ করে নতুন নির্দেশনা জারি করা হয়েছে। সুপ্রিয় দর্শক, পাসপোর্টের ডলার এনডোর্সমেন্ট ফি নির্ধারণ করে নতুন নির্দেশনা। ব্যাংক থেকে ডলার কেনাবেচায় এখন থেকে কোনো ধরনের অতিরিক্ত মাশুল আদায় করা যাবে না। এছাড়া বিদেশ ভ্রমণের জন্য পাসপোর্টের ডলার সংযুক্তি এন্ডোর্সমেন্ট করতে চাইলে সর্বোচ্চ তিনশো টাকা পর্যন্ত ফি নিতে পারবে ব্যাংকগুলো। পাসপোর্টের ডলার এন্ডোর্সমেন্ট ফি নির্ধারণ করে নতুন নির্দেশনা জারি করা হয়েছে বিআরপিডির মাধ্যমে। সুপ্রিয় দর্শক, শনিবার সতেরো মে বাংলাদেশ ব্যাংকের ব্যাংকিং প্রবৃত্তি ও নীতি বিভাগ বিআরপিডি নতুন এ নির্দেশনা জারি করেছে। এ নির্দেশনা দেশের সব তফসিলি ব্যাংকের প্রধান নির্বাহী কর্মকর্তা ও ব্যবস্থাপনা পরিচালকদের কাছে পাঠিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। নির্দেশনায় বলা হয়, তফসিলি ব্যাংকগুলো অনুমোদিত ডিলার শাখার মাধ্যমে বৈদেশিক মুদ্রা বিক্রির ক্ষেত্রে ভিন্ন ভিন্ন হারে পাসপোর্ট এন্ডোর্সমেন্ট ফি বা চার্জ আদায়ের পাশাপাশি পৃথকভাবে সার্ভিস ফি, চার্জ ও কমিশনও আদায় করার কারণে ব্যাংক থেকে বৈদেশিক মুদ্রা ক্রয়ে গ্রাহক নিরুৎসাহিত হচ্ছে মর্মে বাংলাদেশ ব্যাংক বিভিন্ন মাধ্যম থেকে অবহিত হয়েছে। এ পরিস্থিতিতে বৈধ মাধ্যম থেকে বৈদেশিক মুদ্রা ক্রয়ে উৎসাহিত করার লক্ষ্যে ব্যাংক কর্তৃক বৈদেশিক মুদ্রা বিক্রির সময় পাসপোর্ট এন্ডোর্সমেন্ট ফি বা চার্জ এবং সার্ভিস ফি বা চার্জ ও কমিশন আদায়ের ক্ষেত্রে এন্ডোর্সমেন্ট ফি বা চার্জ হিসাবে সর্বোচ্চ তিনশো টাকা আদায় করা যাবে। এছাড়া এন্ডোর্সমেন্ট ফি বা চার্জ ব্যতীত কোনো সার্ভিস ফি, চার্জ ও কমিশন বা অনুরূপ যে কোনো নামে অতিরিক্ত কোনো ফি, চার্জ ও কমিশন আদায় করা যাবে না। ব্যাংক কোম্পানি আইন উনিশশো একানব্বই এর পঁয়তাল্লিশ ধারায় প্রদত্ত ক্ষমতা বলে এ নির্দেশনা জারি করা হয়েছে, অবিলম্বে কার্যকর হবে। সুপ্রিয় দর্শক, পাসপোর্টের ডলার এন্ডোর্সমেন্ট ফি নির্ধারণ করে নতুন নির্দেশনা জারি করা হয়েছে বিআরপিডির মাধ্যমে। সুপ্রিয় দর্শক, যা আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।